আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রনালয়, স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ, একুশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সাতাশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের এই যে স্মারক নম্বরটি দেখতে পাচ্ছেন, এই স্মারকের প্রেক্ষিতে এই কার্যালয়ের আওতাধীন আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র এর রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত স্থায়ী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে দেখেন বেশ কিছু পদে তারা লোক নেবে। প্রথমে যেখানে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, চোদ্দতম গ্রেডে তারা লোক নেবে সাতজন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, বেতন স্কেল হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে পদ সংখ্যা সাতজন। শিক্ষাগত যোগ্যতা কি দেখেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ নীতিমালা দুই হাজার উনিশের তফসিল দুই ও তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এখানে বেতন স্কেল হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে পদ সংখ্যা সাতজন। ক্রমিক নাম্বার দুইয়ে দেখেন হাউসকিপার গ্রেড চোদ্দ, হাউসকিপার গ্রেড চোদ্দ, বেতন স্কেল হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে পদ সংখ্যা পাঁচজন। এখানে পদ সংখ্যা পাঁচজন। বয়স সীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, অর্থাৎ বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে আবেদন করতে গেলে আপনাকে স্নাতক পাশ হতে হবে। হাউসকিপার গ্রেড চোদ্দতম গ্রেডে লোক সংখ্যা পাঁচজন নেবে।
ক্রমিক নাম্বার তিনে দেখেন এডি অপারেটর গ্রেড পনেরো, পনেরোতম গ্রেডে বেতন স্কেল হবে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা দুইজন। এখানেও বয়স বত্রিশ বছর, বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলছে দেখেন, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম এডি অপারেটর, গ্রেড পনেরোতম গ্রেডের এটা চাকরি, লোক নিবে দুইজন। এর পরবর্তীতে আছে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডে, এখানে লোক নিবে পাঁচজন। বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার দুইশো বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বয়স হতে হবে অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আপনি উচ্চ মাধ্যমিক পাশ হলেই আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজের ভালো দক্ষ থাকতে হবে। ক্রমিক নম্বর পাঁচে আছে দেখেন নিরাপত্তা প্রহরী, এখানে বিশতম গ্রেডে লোক নেবে চল্লিশ জন। বেতন স্কেল হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে বেশ অনেকগুলো লোক নিবে। নিরাপত্তা প্রহরী গ্রেড বিশে লোক নেবে চল্লিশ জন। আপনি বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার ছয় আছে দেখেন ওয়ার্ড বয়, এটাও বিশতম গ্রেডের একটি চাকরি। এখানে লোক নিবে আঠারো জন। ওয়ার্ড বয় বিশতম গ্রেডে লোক নিবে আঠারো জন। বেতন স্কেল হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানেও আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, অর্থাৎ আপনি এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার সাথে দেখেন অফিস সহায়ক, অফিস সহায়ক গ্রেড বিশ, বিশতম গ্রেডের আরও একটি সার্কুলার, এখানে লোক নিবে আটজন। কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস বা তার সমমানের ডিগ্রি, অর্থাৎ বাবুর্চি, পাবলিক অফিস সহকারী বাবুর্চি, গ্রেড বিশে এখানে লোক নেবে তেরো জন। এটাতে আপনি অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস হলে আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার নয় দেখেন, পরিচ্ছন্নতা কর্মী। ক্রমিক নাম্বার নয়ে পরিচ্ছন্নতা কর্মী, এটা একটি বিশতম গ্রেডের চাকরি। বেতন স্কেল হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে লোক নিবে তিনজন। আপনার বয়স হবে অনূর্ধ্ব বত্রিশ বছর, অর্থাৎ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ বা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তাহলে দেখেন এখানে অষ্টম শ্রেণী পাশে দুইটি ক্যাটাগরিতে লোক নিবে। একটা হলো পরিচ্ছন্নতা কর্মী, এখানে অষ্টম শ্রেণী পাশ, বাবুর্চি বা সহকারী বাবুর্চি, এটাতেও আপনি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, এখানে এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। ওয়ার্ড বয়, এটাতেও আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, এটাতেও আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনি এইচএসসি পাশ হতে হবে। এডি অপারেটর, এটাতেও আপনার এইচএসসি পাশ হতে হবে। হাউসকিপার, এটাতেও আপনার এইচএসসি বা এখানে স্নাতক পাশ হতে হবে। আর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও আপনাকে স্নাতক পাশ হতে হবে। বয়স সীমা দেখেন, একই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ একই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আপনার বয়স যদি আঠারো থেকে বত্রিশের মধ্যে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে, অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। এখানে দেখেন টেলিটকের একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হবে দশই নভেম্বর সকাল দশটা থেকে। অনলাইন আবেদন শুরু হবে দশই নভেম্বর সকাল দশটা থেকে, আর আবেদন চলবে তিরিশে নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত।
অর্থাৎ দশই নভেম্বর সকাল দশটা থেকে আবেদন শুরু হয়ে তিরিশে নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে ছবির মাপ হবে দেখেন তিনশো বাই তিনশো পিক্সেল, সর্বোচ্চ ছবির সাইজ হবে একশো কেবি, আর স্বাক্ষরের মাপ হবে তিনশো গুণন আশি পিক্সেল। এখানে ছবির সাইজ হবে সর্বোচ্চ ষাট কেবি। আর এখানে দেখেন আবেদন ফি ধরা হয়েছে এক থেকে চার নম্বর পদের জন্য একশো টাকা এবং সাথে বারো টাকা টেলিটক চার্জ, সর্বমোট একশো বারো টাকা পেমেন্ট করতে হবে। আর ক্রমিক নম্বর পাঁচ থেকে নয়ের মধ্যে, অর্থাৎ পাঁচ থেকে নয় পর্যন্ত পঞ্চাশ টাকা, আর টেলিটক চার্জ হবে ছয় টাকা, এই ছাপ্পান্ন টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে লিখিত ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে দেখেন এখানে নাম্বার দিয়ে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। লিখিত পরীক্ষা হবে বাংলায় আসবে বিশ মার্ক, ইংরেজিতে থাকবে বিশ মার্ক, গণিতে থাকবে পনেরো মার্ক, সাধারণ জ্ঞান থাকবে পনেরো মার্ক। এই সর্বমোট সত্তর মার্কের পরীক্ষা হবে। আর মৌখিক পরীক্ষা থাকবে তিরিশ মার্ক। এই সর্বমোট একশো মার্কের মধ্যে পরীক্ষা হবে। সর্বনিম্ন পাস হবে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ আপনি পঞ্চাশ পার্সেন্ট মার্ক হলে আপনাকে সর্বনিম্ন পাস মার্ক হিসেবে গণ্য হবে। সময় থাকবে নব্বই মিনিট, নব্বই মিনিটের পরীক্ষা হবে। আর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষার বিষয় থাকবে ষাট লিপি কম্পিউটার মুদ্রাক্ষর। এখানে ইংরেজিতে সর্বনিম্ন গতি থাকবে, ষাট লিপিতে থাকবে সত্তর, আর কম্পিউটার মুদ্রাক্ষরিকে থাকবে তিরিশ শব্দ। বাংলায় থাকবে পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে থাকবে অর্থাৎ ষাট লিপিতে থাকবে পঁয়তাল্লিশ শব্দ, আর কম্পিউটার মুদ্রাক্ষরে থাকবে পঁচিশ শব্দ। ইংরেজি পরীক্ষায় মোট নম্বর থাকবে একশো, ষাট লিপিতে থাকবে একশো, আর কম্পিউটার মুদ্রাক্ষরিকে থাকবে পঞ্চাশ। বাংলা পরীক্ষায় মোট নম্বর একশো। আর বিস্তারিত আপনারা একটু দেখে নেবেন। এই ছিল মোটামুটি, আমি আর বিস্তারিত এত আলোচনা করলাম না, আপনি বিস্তারিত একটু দেখে নেবেন। বিস্তারিত আলোচনা করলে করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যা আপনাদের জন্য বেমানান। আমিও চাচ্ছি না অতিরিক্ত সময় ব্যয় করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।